আচ্ছা ভাই, আজকে দোকানে কি তৈরি হবে ভাই?
এখন বানাবো ফিশ কবিরাজি।
ফিশ কবিরাজি নাকি? বাচ্চা দোকানের নতুন আইটেম, ঠিক আছে, মানে কিছুদিন ধরে চলছে, সেটা কিন্তু অনেক মানুষ পছন্দও করছে, তাই তো? সেটা কিরমভাবে তৈরি হয় পুরোটা আজকে দেখাবি, তাই তো?
হুম, একদম।
ফিশ ফ্রাই রয়েছে এটা, এটা রয়েছে ফিশ ফ্রাই, যার সাইজটা দেখো তোমরা।
তো এই যে ফিশ ফ্রাই,
এই ফিশ ফ্রাই যদি কেউ নর্মাল খায় দাম কত রয়েছে ভাই?
ফিশ ফ্রাই আমাদের 95-এ একদম original ভেটকি মাছের ফিশ ফ্রাইটা।
95 fish fry, অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই। এটা অনেকে দেখেছে এই ভিডিওতে, তাই তো ভাই?
হ্যাঁ, ফিশ ফ্রাইটা রেডি করে নিই।
একদম। ফিশ ফ্রাইটা প্রথমে চলে গেল হচ্ছে তেলে, হালকা রেড কালারটা আসবে, মানে গোল্ডেন কালারটা আসবে আগে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি ডিমটা ফাটিয়ে নিচ্ছিস, তাই তো? ডিমটা ফাটিয়ে নিয়ে এবার ডিমটাকে ফেটে নিবি, তাই তো? নুন টুন কিছু যাবে না আর কিছু এর মধ্যে, শুধু ডিম ফাটানো যাবে, ঠিক আছে।
না না, শুধু ফাটানো হবে।
এরপরে কিন্তু তৈরি হবে ফিশ কবিরাজিটা। রেডি নাকি ফিশ ফ্রাইটা?
হুম, ফিশ ফ্রাইটা হয়ে গেল।
ভাই একটু কম ভেজেছিস নাকি ভাই?
হ্যাঁ,
কারণ এটা পরে একবার কোট যাবে, তাই তো?
এটা
আর এটার ভিতর কি একটু কর্নফ্লাওয়ার গেল নাকি?
হালকা কর্নফ্লাওয়ার হলো।
হালকা কর্নফ্লাওয়ার গেল, এটা কিন্তু রেডি করা হবে এবার। এই তৈরি হচ্ছে ফিশ কবিরাজি।
হুম
বাহ, নেট হয়ে যাবে নাকি মাকড়সার জাল পুরো। এই দেখা যাচ্ছে ফিশ কবিরাজি। বাহ বাহ, বাচ্চার দোকানে ফিশ কবিরাজি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম নেট নেট করে দিয়েছে কিন্তু বাচ্চা। যেখানটা যেখানটা অফ ছিল প্রত্যেকটা জায়গায় কিন্তু দিয়ে দিচ্ছে, একদম গোল্ডেন ব্রাউন হবে নাকি ভাই ফিশ কবিরাজিটা?
হুম,
একদম দেখতে পাচ্ছ। আর দাম কত রয়েছে জানো?
এটা 130।
130 টাকায় ফিশ কবিরাজি রয়েছে। বাহ, এই দেখো, এই দেখো রেডি হচ্ছে। এবার যাবে ফিশ ফ্রাই, তাই তো? এই ফিশ কবিরাজির চাদরে চলে যাচ্ছে ফিশ ফ্রাই। বাহ, এই দেখো মোটামুটি রেডি। ভিতরটা আরেকটুখানি ভালো করে হলেই হয়ে যাবে, তাই তো ভাই? মানে 20-25 সেকেন্ড 30 সেকেন্ড রাখলেই হয়ে যায়। এই হয়ে গেছে কিন্তু রেডি। রেডি হয়ে এসছে নাকি? দুই পাশ আর একটু ভাজা হবে, তারপরেই পুরো রেডি হয়ে যাবে ফিশ কবিরাজিটা বাচ্চার দোকানে।
হুম, একটু ভাজা হবে।
দুই সাইডটাই ভালো করে ভেজে নিতে হবে, তাই না ভাই? নাহলে টেস্টটা কিন্তু পাওয়া যাবে না অতটা। তাহলে কি fish fry ready? Fish কবিরাজি, সরি কবিরাজি রেডি হয়ে গেছে। এবার কি প্লেটিং হবে নাকি ভাই?
হুম, এই তো বানাই যাচ্ছে তখন তো সকাল থেকে 50টা ফিশ ফ্রাই বানাইছি।
প্লেটে যাবে উঠে। রেডি রেডি। তাই সাদা আছে 50টা ফিশ ফ্রাই হয়ে গেছে বিক্রি, তাই তো?
হুম,
আর এই কবিরাজি রেডি হলো, তাই তো ভাই?
এখানেই রাখলাম। হ্যাঁ।
হ্যাঁ, এবার এটা কি কি চাট মশলা দিয়ে মানে গার্নিশ করে দেওয়া হবে ভালোভাবে। এই চলে যাচ্ছে চাট মশলা, জাস্ট দেখো।